তোমার সঙ্গে কিছু কথা আছে, এসো।
গুলাবি শাড়ি মানে লালে লালে লাল লাল।
কোথা থেকে শিখেছো এটা? কি ধরনের চিকেন এনেছো এটা উত্তর দাও তো। রান্না বান্না কমপ্লিট। এই
গুড মর্নিং, তোমাদের সবার দিনটা খুব ভালো কাটুক। আজকে কোনো প্ল্যানিং ছাড়াই কিন্তু আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। জানি না কি হবে না হবে, এরপরে কি আছে, তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। স্নান করে ফ্রেশ হয়ে দরজা জানালা খুলে একটু হাওয়া নিচ্ছিলাম। তো হাওয়া নিলে কি আর হবে, এরপর তো বাড়ির কাজকর্ম আছে, তো কাজকর্মগুলো করতে হবে। তো এসে ভালো করে আগে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছিলাম। ভেবেছিলাম গরমের ছুটিতে একটু রেস্ট নেব। রেস্ট কি নেব, বাড়িতে থাকলে দেখছি বেশি কাজ করতে হয়। আর মেয়েদের জীবনে এই হয়, যারা তোমরা এখনও বিয়ে করোনি একদম ঠিক কাজ করেছো, আর বিয়ে করার নামও করো না। কারণ বিয়ের পরে তো দেখতেই পাচ্ছ আমাকে, বিয়ের আগে দেখেছো দিদি কীরকম থাকতো, আর এখন কত দায়িত্ব, কত কাজ, কত কী করতে হয়। কিছু করার নেই, তোমাকে কেউ কিছুই বলবে না, কিন্তু নিজের ওপরে অনেক দায়িত্ব আপনা আপনিই চলে আসবে। আর তার উপরে বাড়ি যদি একমাত্র বউ হও। তো আমি স্নান যেহেতু সকাল সকাল করে নিয়েছিলাম, তো চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। এরপরে ভাবছি ভোর ভোর রান্নাবান্না করে নেবো, কারণ এই গরমে যত দেরি হবে তত আমারই কষ্ট বাড়বে।
Good morning, welcome back to our channel Spardha Spriha vlog. আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেকখানি স্বাগত। গুড মর্নিং কি বলবো, যা যা গরম পড়েছে, আমি জানি আমার যেরকম অবস্থা তোমাদের সবার তাই একই অবস্থা। কি মানে মুখের কোনো ভাষা নেই, কি পরিমাণে গরম। আর সকাল থেকে উঠে এটা ওটা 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 করে আসার পরে তো আরোই গরম লাগছে। তো এখন ভাবলাম যে না, আজকে সকাল সকাল অন্য সময় কি করি রান্না বান্না করে এসে স্নান করি, কিন্তু তখন জল, ট্যাঙ্কির জল এতটাই গরম হয়ে যাবে যে আর স্নান মানে করতেও কষ্ট। তো ওই জন্য সকাল সকাল একটু জলটা ঠান্ডা ঠান্ডা আছে স্নান করে চলে এসেছি। তো এবারে নিচে নামবো, আর একদম দেরি করব না, কারণ এরপরে আগুনের কাছে গেলে তো আর অবস্থা খারাপ হয়ে যাবে, আগুনের কাছে আরোই অবস্থা খারাপ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আগে রান্না বান্নাটা করে নিয়ে এসে তারপরে রেস্ট নেবো, বাকি কাজ বাজ করবো। কতদিন যে পার্লারে যাইনি তার কোনো ঠিক নেই, কি অবস্থা হয়েছে দেখো, আইব্রোর অবস্থা পুরো খারাপ। তো যাবো দেখি একদিন দু তিন দিনের মধ্যে মোটামুটি যাবো। দুষ্টুমামকে বলে এসেছি, দুষ্টুমাম আমি আর তুমি দুজন মিলে যাবো চলো। অনেক দিন পার্লারে যাওয়া হয়নি আর নিজের অবস্থা পুরো খারাপ হয়েছে।
আজকে রান্না করছি আলু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এদিকে বসিয়ে দিয়েছি একটা মাছের টক। যা গরম পড়েছে। আর ওদিকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি না চিকেনটা নিয়ে চলে আসো, রাত্রে আজকে চিকেন করব, আর তাহলে আমি দুপুরবেলা থেকে মোটামুটি রান্না করে রেখে দিলে না রাতে আর মানে দুই বেলা আগুনের কাছে ভালো লাগে না, খুব কষ্ট হয়। তো ওকে বলেছিলাম দেখি ও যদি চিকেন আনে তো এই বেলা মোটামুটি রান্না করে রেখে দেবো, কী বলো তো, একদম পুরো থালা ওরকম ঢাকিয়ে, মানে পুরো যে টাইট ওরকম ঢাকিয়ে রাখবো না, যে নেটের কভারগুলো হয় না ওই কভারগুলো রেখেছি, ওইগুলো ঢাকিয়ে রাখলে কিচ্ছু হয় না। তো ভেবেছি, কারণ সত্যি দুই বেলা গরমে আগুনের কাছে না খুব কষ্ট হচ্ছে। তো যদিও ওটা হয় না, খুব রেয়ার যে আমার দুপুরবেলা থেকে রাতে রান্না থাকে, আমি দুপুরবেলাও করি রাতেও করি, ওই মানে ওটা হয় না। কিন্তু আজকে আর ভালো লাগছিলো না, কারণ এত গরম পড়েছে, ওটাই ভেবেছি দেখা যাক যদি আনে তো ভালো। তো আমি কী কী রান্না করেছি দেখো, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা নামিয়ে নিয়েছি, আর এটা করেছি টক,
রান্না বান্না কমপ্লিট। এই গরমে সাড়ে এগারোটার মধ্যে রান্না কমপ্লিট, শান্তি, মানে সব থেকে বড় কাজটা কমপ্লিট হলো। এটা মাছের টক হয়েছে, খাবে?
কচু দিয়ে মাছের টক করেছি, জুস খুবই কম রেখেছি আর একদম হালকা টক, এই গরমে বেশি টক খাওয়াই যাবে না। এরপরে কি করেছি, টকের ওপরে কাঁচা সরিষার তেল একটু ছড়িয়ে দিচ্ছি, দিলে না টকের ফ্লেভারটা খুব ভালো হয়। তো আজকে কি কি রান্না করেছি দেখো, এটা করেছি মাছের তেল দিয়ে লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি, সকালে হয়েছিল আলু ভাজা, আর এই যে মুড়ি ঘন্ট। মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাবান্নার পরে যেটা থাকে ভালো করে গ্যাসটাকে মুছে নিচ্ছি। সকাল সন্ধ্যা অল টাইম এই কাজটা আমার ম্যান্ডেটরি। এখন ছুটি চলছে, কেউ একটা আমার বাড়িতে আসছে না। পপিকে বলছি আসতে, ওর বাচ্চার স্কুলে ছুটি হয়নি। মৌমিতাকে বলছি, জয়া পূজাকে বলছি যে তোরা আয় দুদিন থেকে যা আমার বাড়িতে, কেউ মোটামুটি আসছে না। মাকে সোনাইকে মানে বলে বলে তো মুখ ব্যথা, কেউই আসছে না। এত বোরিং কাটছে, কেউ তো একটা আসতে পারে, কেউ মোটামুটি আসছে না, ভালো লাগছে না এরকমভাবে গরমের ছুটি। আর এখনও অবধি কোথায় ঘুরতে যাব কী ব্যাপার কোনো প্ল্যানিংই করিনি। এই প্রথম মানে বিয়ের পরে প্রথম বছর গেছিলাম কাশ্মীর, তারপরে গেছিলাম মেঘালয়। তো এই বছর জানি না আদৌ কোথাও যাওয়া হবে নাকি, যেহেতু নতুন বিজনেস শুরু হচ্ছে তো আমি কোথাও যাবো জেদ ধরলেও হবে না। দেখা যাক ও কখন সময় পায়। আদৌ আমার মনে হচ্ছে না গরমের ছুটিতে কোথাও যেতে পারবো নাকি। কোথাও যাই না যাই এটা ভেবে রেখেছি, যদি কোথাও না যাই অন্তত কলকাতা যাব, মিষ্টি মামের বাড়িতে দুদিন থাকবো, দেখা যাক কী হয়, এটাই ভেবে রেখেছি। তো এরপরে ভাবলাম যা গরম পড়েছে, ওই যে শিলাকুলগুলো ছিল ওটা আমার মানে পিসি শাশুড়ি বাড়ি থেকে দিয়ে গেছিলো আমাকে, ওইটাকে একটু রোদে দিচ্ছি। তো তোমার দাদাভাইকে বলছি যে একটু ভালো করে ক্যামেরা ধরে দাও না, কারণ সবসময় তো নিজেই ক্যামেরা করি, তো এইরকম ওর ক্যামেরা করার হাল, তার থেকে আমি নিজে ক্যামেরা করব অনেক ভালো, আমার দরকার নেই এরকম ক্যামেরাম্যানের। তো এটাকে দেখো ভালো করে লবণ দিয়ে মাখিয়ে রোদে দিয়ে দিচ্ছি। আর সত্যি এইসব টক খাবার কি একা খেলে ভালো লাগে? কেউ একটা সঙ্গী দরকার হয়, কেউ নেই তো কী হবে, একাই মাখিয়ে রেখে দিচ্ছি। আর একটা খাবো আর তোমাদের দাদাভাইকে দেবো। তারপরে ওকে ভাবছি জোর করে পাঠাবো বাজারে, জোর করে পাঠাতেই হবে, কারণ অন্তত এই বেলা যদি নাও রান্না করি রাতের বেলাওই রান্না করি, কিন্তু এনেটা তো রেখে দিই, না হলে কী হয় বলতো, ও আবার রাত্রে সাড়ে সাতটা আটটার দিকে আনতে যাবে, তারপর রান্না করব, ওই দশটা খানিক বেজে যায়। তো আমার সকালবেলা থেকে বাজার করা থেকে গেলে আর আমার চাপ থাকে না। আর সত্যি বলতে আমার মনে হয় মানে আমার মতো অনেকে যাদের বিয়ে হয়ে গেছে এই ব্যাপারটা হয় হয়তো অনেকেরই, ফ্রিজে যদি সবজি থাকে মাছ থাকে তাহলে একটা শান্তি, না হলে কী রান্না হবে এই ব্যাপারটা একটা থাকে।
এই টকটা রোদের বেলা দারুণ লাগছিল, একটু লঙ্কা দিলে হতো, কিন্তু আর লঙ্কাটা দেইনি। তো চলো তোমাদের দাদাভাইয়ের জন্য একটা নিয়ে যাওয়া যাক, ওর কি রিয়াকশান দেখি। ও খুব একটা টক খায় না, মানে এরকমভাবে তো টক খায় না, আমিও যে প্রচুর খাই তা নয়। খুব এই যে শখ হলো এই একটা দুটো যে এতগুলো মাখিয়েছি, দেখা যাবে বাকিগুলো নষ্টই হবে, খাওয়াই আর হবে না। তো চলো নিয়ে যাই ওকে, দেই কি বলে দেখি। এরপরে ওকে জোর করে বাজারে পাঠিয়েছিলাম, তো চিকেনটা এনেছে। চিকেনটা দেখে আমার পুরো মাথা গরম হয়ে গেছে। তো ওকে কি কতটা বকলাম দেখো।
তোমার সঙ্গে কিছু কথা আছে, এসো।
গুলাবি শাড়ি মানে লালে লালে লাল।
লাল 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 তো আমি তোমাকে বের করছি, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, একটা কথা বলি। তুমি কি বাজার করা কি কোথা থেকে শিখেছো? কোথা থেকে শিখেছো? এটা কি ধরনের চিকেন এনেছো? এটা উত্তর দাও তো।
যা চিকেন খেতে মানুষ এত কোটি কোটি পাচ্ছে না, যাও তো খেতে পারছো।
যাও খেতে পাচ্ছি এবার, তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও, মাথাটা গরম আছে। শুধুমাত্র গাদা পিসগুলো নিয়ে চলে এসছো কেন?
পাকোড়া পাকোড়া হোগা পাকোড়া।
হ্যাঁ পকোড়া হোক আর দুপুরে ঝোল করবো বলে আনতে বলতে এইগুলো এনেছো। এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি এগুলো কি এনেছো? তুমি কিটা করেছো আমাকে এটা উত্তর দাও তো।
দোকানে দিলে কি করবো, কিছু উপায় নেই,
দোকানে দিলে মানে তুমি চিকেনটা আনতে গিয়ে দেখবে না কেমন দিল?
দিয়ে দিলে এখন কি করবো?
মাথা গরম হয়ে যাচ্ছে। এরকম চিকেন দুপুরবেলা রান্না করব, ঝোল এনেছে দেখো, গাদা পিস নিয়ে চলে এসছে।
দাও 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 দাও, আরে খেতে দিবে তো দাও, না পালিয়ে যাবো।
দাও দাদা, তোমার দুপুরবেলা খাওয়া বন্ধ।
চুল আমার উঠে গেল, মুখটা কালা বাঁদর হয়ে গেছে।
এই গানটা আরেকবার গাও, ভালো লাগছে।
মুখ চুল আমার উঠে গেছে, মুখটা কালা বাঁদর হয়ে গেছে।
আমিও সেম টু সেম হয়ে গেছি। সন্ধেবেলা সন্ধে দিয়ে এসে বসে ভাবলাম তোমাদের সঙ্গে এবারে একটু কথা বলা যাক। দেখো যা গরম পড়েছে, মোটামুটি এই গরমে আমি জানি সবারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর কোথাও তেমন বেরোনো হচ্ছে না, ঘরেই বেশিরভাগটা থাকা হচ্ছে, আর মোবাইল দেখা হচ্ছে, নেটটা শেষ হয়ে যাচ্ছে। এটাই ঘটছে আমার যতদূর সম্ভব মনে হচ্ছে, কারণ ওটা সেম টু সেম আমার জন্য তাই ঘটছে। মানে সারাদিন ঘরে আছি, মোবাইল দেখছি মোবাইল দেখছি, নেট শেষ হয়ে যাচ্ছে, দিয়ে কি হচ্ছে আর নেট নেই, একদম বোর হয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর বোর, মানে একদম বোরিং লাইফ কাটছে, এইরকমই হচ্ছে।
পেছন থেকে একটা দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া। উফ, আজকে না বিকেলবেলা যখন দেখি একটু একটু মেঘ উঠেছে আর একটু মেঘ ডাকলো, আমি ভগবান যেন একটু বৃষ্টি হয়, মেঘ ডাকছে বৃষ্টি হয়, কোনো কিছুই হলো না, যেই গরম সেই গরম। যাই হোক, কালকে একদমই বৃষ্টি মানে একদমই বাতাস ছিল না, এক্ষুনি দেখছি একটু ভালো বাতাস দিচ্ছে। নিচে নামবো মানে সকালে তো দেখেছো ও চিকেন এনেছিল, তো ওই চিকেনগুলো তো ঝোল করে খাওয়া যাবেই না, তো ওগুলোকে করব একটু পকোড়া। তো ওই জন্য দেখি নিচে নামি কি কি আছে না আছে, যদি দেখি বেসন টেসন কিছু নেই তাহলে আবার।
গুলাবি শাড়ি মানে লালে লাল।
সকালে তো দেখলে চিকেনটা দেখেই আমার পুরো মাথা গরম হয়ে গেছিলো। এরকম শুধু গাদা পিসগুলো কেউ আনে কোনো দিন? মানে তোমাদের দাদাভাই এরকমই বাজার করতে গেলে চিকেন দাও তো ব্যাস, তারপর আর দেখে না যে হাড্ডি পিস আছে না কী ব্যাপার। তো এইরকম চিকেন দেখে পুরো মাথাটা গরম হয়ে গেছিলো। আর ঝোল টোল কিছু করিনি। যত ভাবি যে একটু আগুনের কাছে কম আসবো, গ্যাসের কাছে কম আসবো, ভালো লাগছে না গরমে, ততই এইরকম ব্যাপারগুলো ঘটে। তো ওইগুলোকে রান্না করলে কেউ খাবে না, তো ওটাকে আমি ভালো করে ভাবলাম সন্ধ্যেবেলা একটু পকোড়া বানিয়ে নিই। চিকেন পকোড়া বানিয়ে নিলে বাড়ির পকোড়া খেতেও ভালো হয়। যদিও বাড়িতে বেসন ছিল না, কর্নফ্লাওয়ার ছিল, ওটা দিয়েই আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। তো চিকেন পকোড়া করেছি। আর আমার হাতে চিকেন পকোড়া খেতে মানে বাবা মানে শ্বশুরমশাই খুবই ভালোবাসে। তো চিকেন পকোড়াটা এমনি ঝোল টোল অতটা খায় না, মানে চিকেন খেতে পছন্দ করে না, এই মাটন যদি হয় একটু আধটু খায়, কিন্তু চিকেন পকোড়া যদি করি তখন কিন্তু খায়। তো এই যে দেখো পকোড়া আমার রেডি, ভালো করে তাড়াতাড়ি করে আমি করে নিচ্ছি, দিয়ে সবাইকে সন্ধেবেলা দেবো। আর কি করেছি বলো তো, আমার বাড়িতেই অনেক দিন থেকেই কাগজের ছোটো প্লেটগুলো ছিল, তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম অনেক আছে, অনেক যে বাড়িতে পুজো হয়েছিল না ওই সময় থেকে আছে অনেকগুলো, তো ভাবলাম এটাতেই সুন্দর করে একটু কাসুন্দি চিকেন পকোড়া আর একটু পেঁয়াজ দিই। আর মৌ, তুই যদি আমার এই ভ্লগটা দেখিস তাহলে কিন্তু বলে দিলাম, এইসব রান্নাবান্না করছি, তাড়াতাড়ি আমার বাড়িতে আয়, একটু ঘুরে যা, খাওয়া দাওয়া করবি। পূজা জয়া সবাইকেই বলছি, কিন্তু মৌ একটু আমার একটু বেশি খেতে ভালোবাসে, তো ওই জন্য ওকে স্পেশালি বলছি যে দেখ এইসব তুই আয়, এইগুলো করে করে খাওয়াবো। ও আরও বলেছিল আমার হাতে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল খাবে, তো ওগুলো সবই খাওয়াবো, তার জন্য তোকে আসতে হবে। তো যাই হোক, এরকমভাবেই আজকে সারা দিনটা কাটলো। তোমাদের সঙ্গে আমি চেষ্টা করলাম প্রত্যেকটা মুহূর্ত সুন্দরভাবে শেয়ার করার। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভ্লগ? ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।